প্রিয় ছাত্রছাত্রীরা, আজকের পর্বে আলোচনা করব অষ্টম শ্রেণীর বাংলা বিষয়ের প্রশ্নপত্র নিয়ে, যেটি তোমাদের দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন অর্থাৎ সেকেন্ড ইউনিট টেস্টের প্রশ্নপত্র। এখানে তোমাদের পূর্ণমান পঁচিশ এবং যার সময়সীমা হচ্ছে পঞ্চাশ মিনিট। প্রশ্নগুলো আলোচনা করব, প্রত্যেকটা প্রশ্ন উত্তরসহ বলে দেবো এবং স্ক্রিনে তোমাদেরকে দেখিয়ে দেবো। আর এছাড়াও তোমরা যদি এই পুরো প্রশ্নপত্রের সম্পূর্ণ উত্তরপত্র তোমরা চাও তাহলে অবশ্যই এই ভিডিও ডেসক্রিপশন বক্সে যাও, সেখানে টেলিগ্রামের লিঙ্ক দেওয়া রয়েছে, টেলিগ্রামে যুক্ত হও এবং এসে কমেন্ট করো, তোমাদেরকে সেই টেলিগ্রাম টেলিগ্রামে কিন্তু পিডিএফটি দিয়ে দেওয়া হবে। ক্লিয়ার? এবারে উত্তরগুলো আমি একবার আলোচনা করে দিচ্ছি, তোমরা প্র্যাকটিস করে নাও। যেমন একে রয়েছে কি ক, গ্রামের একমাত্র ভরসা কি? একশো বিঘার মাঠ। পাড়াগার দুপহর ভালোবাসি কবিতাটির রচয়িতা জীবনানন্দ দাশ। বাহ, কি চমৎকার তোমার গানের গলা। এটি বিস্ময়সূচক বাক্যের উদাহরণ। প্রথম পুরুষবাচক সর্বনামের উদাহরণ। এটা কোনটা? আমি, তুমি আর সে। এখানে এইটা তোমাদেরকে আমি এইচ ডব্লিউ দিলাম, তোমরা কমেন্টে জানাবে। উমর রয়েছে পদ কত প্রকার? পদ হচ্ছে পাঁচ প্রকার। যদি বলে কি কি তখন হবে বিশেষ্য, বিশেষণ, সর্বনাম, অব্যয় আর হচ্ছে ক্রিয়া। পদ হচ্ছে এই পাঁচ প্রকার। চয় রয়েছে তোকে নিয়ে আর পারি না, এই যে নিম্নরেখাঙ্কিত অংশ অর্থাৎ মানে আর এর নিচে দেখো আন্ডারলাইন করা, তো এক্ষেত্রে এটা করবে হচ্ছে অব্যয়, এটার উত্তর করবে অব্যয়, অব্যয় পদের উদাহরণ। নেক্সট, বুকুর মার কি কেনা ছিল? সিনেমার টিকিট। এবারে পূর্ণবাক্যে উত্তর রয়েছে এখানে ছটা, এগুলোও এক মার্কস করে ছ নম্বর। ক হচ্ছে রিক্সা থেকে কারা নামলেন? দেখো রিক্সা থেকে দুটি মোটা সোপটা মহিলা এবং একটি বাচ্চা ছেলে, অর্থাৎ দুজন হচ্ছে একজন বেনু মাসি এবং একজন ছেনু মাসি আর একটি বাচ্চা ছেলে অর্থাৎ যার নাম হচ্ছে ডাম্বল, তারা কিন্তু রিক্সা থেকে নামলেন। বৃক্ষ শিশু নিরাপদে নিদ্রা যায়। কোথায় বৃক্ষ শিশু নিদ্রা যায়? হচ্ছে বীজের ভেতরে। আকবরকে? আকবর হলো একজন মস্ত লাঠিয়াল। এবার পরবর্তী পাতার প্রশ্নগুলো দেখো। দেখো এখানে ঘয় রয়েছে যে জলে তার মুখখানা দেখা যায়, জলে কার মুখ দেখা যায়? তাহলে জলে কার মুখ দেখা যায়, এখানে এই যে প্রশ্নটি রয়েছে এখানে কিন্তু তোমরা উত্তর করবে। দেখো আমি বলে দিচ্ছি, উত্তরে লেখো যে জলসিঁড়িটির পাশে ঘাসে বুনো চালতার নুয়ে পড়া ডালগুলি দেখা যায়। উমদাগ রয়েছে গড়াই নদীর তীরে কবিতায় বর্ণিত নদীটির নাম গড়াই নদী। অপু কোথায় কড়ি খেলতে গিয়েছিল? অপু জেলেপাড়ায় কড়ি খেলতে গিয়েছিল। দুর্গা যে কুকুরটিকে রোজ ভাত খাওয়াতো তার নাম কি? তার নাম হলো ভুলো।
ঠিক আছে, এই কটা কমপ্লিট। এবারে তোমাদের তিন দাগ দেখো রয়েছে চার পাঁচটি বাক্যে উত্তর দাও, যে কোনো দুটি প্রশ্ন রয়েছে চারটে, চারটে উত্তর আমি দিয়ে দিচ্ছি স্ক্রিনে, তোমরা দেখে নাও। ক বলছে কি পাড়াগার দুপহর ভালোবাসি। ঠিক আছে, পাড়াগার দ্বিপ্রহরকে কবি ভালোবাসেন কেন? কেন? কারণ সেখানকার দুপুরবেলার রৌদ্রে যেন স্বপ্নের গন্ধ লেগে থাকে, তাই সেই স্বপ্নের আবেশে কবির মনে কোনো গল্প কোনো কাহিনী যে বাসা বাঁধে তা কেউ বলতে পারে না। আর এ কথা বলতে পারে শুধু মাঠ এবং মাঠের শঙ্খচিল, কারণ কবির হৃদয় তাদের কাছে বহু যুগ থেকে কথা শিখেছে। আর দুপুরে জলসিঁড়ি নদীর পাশে সেই বুনো চালতার শাখাগুলো নুয়ে পড়ে, জলে তাদের মুখ দেখা যায়, জলে মালিকহীন ডিঙি নৌকাকে ভাসতে দেখা যায়। পাড়াগার দুপুরবেলা অপরূপ রূপে ও বিষণ্ণতায় কবি মনে মাধুর্যময় স্বপ্নাবেশ দিয়ে যায়, কবির চোখে মায়া কাজল এঁকে দেয়। তাই সব মিলিয়ে পাড়াগাঁয়ের দুপুরবেলার প্রকৃতিকে কবি খুব ভালোবাসেন। খ গড়াই নদীর তীরে কবিতায় মাচানের পরে কি আছে? দেখো মাচানের পরে শিম, লতা এবং লাউ কুমড়োর ঝাড় আছে। এর সাথে আরেকটা কোয়েশ্চেন, উঠানেতে কি কি শুকাচ্ছে? উঠানে মটরের ডাল, মুসুরের ডাল, কালো জিরা, ধনে, লঙ্কা আর গোলমরিচ শুকোচ্ছে। গ নানা উপায়ে গাছের বীজ ছড়াইয়া যায়। কোন কোন উপায়ে গাছের বীজ ছড়ায় পাঠ্যাংশ অবলম্বনে লেখো। আচার্য জগদীশচন্দ্র বসু তার গাছের কথা প্রবন্ধে গাছের বীজ ছড়িয়ে পড়ার কিছু উপায়ের উল্লেখ করেছেন। যেমন কি, যেমন ধরো কৃষকরা চাষের ক্ষেতে কি বীজ ছড়ায়, তা থেকে ফসল ফলে। আবার পাখিরা দেখো ফল খায়, ফল খেয়ে কি তার মধ্যে যে বীজ থাকে সেটাও তো তারা খেয়ে নিচ্ছে, তো সেই বীজ দূরদেশে নিয়ে যায়। কিন্তু এইভাবে জনমানব শূন্য দ্বীপেও গাছ জন্মায়। মানে পাখিরা যখন যে মলমূত্র ত্যাগ করে তার মধ্যে যে বীজটা এবার মাটিতে ফিরে আসছে, তো সেইভাবে কি জনমানব শূন্যও কিন্তু দ্বীপেও গাছ হয়। আবার শিমুল এই প্রভৃতি গাছের ফল ফেটে বীজ কি বাতাসে উড়ে উড়ে চলে যায় এক এক জায়গায়। তো এইভাবে বাতাসে ভেসেও কিন্তু বহু বীজ দেশ দেশান্তরে ছড়িয়ে পড়ে। ঘ কুড়ি জন কৃষক রমেশের কাছে এসে কেঁদে পড়ল কেন? কেন? কারণ গ্রামের একমাত্র ভরসা ছিল একশো বিঘার মাঠ, যেটা একেবারে প্রথম কোশ্চেন তোমরা পেয়েছো। তো সেটা কিন্তু জলে ডুবে গিয়েছে তাই, এবং সমস্ত চাষিদের কিছু কিছু জমি সেখানে আছে। এর ফলে জল বার না মানে জল বার না করে, হ্যাঁ, বা সেই জমির যে জল হয়েছে সেই জল যদি বের না করে দেয় তাহলে সমস্ত ধান কিন্তু নষ্ট হয়ে যাবে। আর জমির পূর্ব দিকে একটা বিশাল বাঁধ আছে, পশ্চিম আর উত্তর দিকে রয়েছে উঁচু উঁচু গ্রাম। তো শুধুমাত্র কি দক্ষিণ ধারের বাঁধটা হচ্ছে ঘোষাল আর মুখুজ্জেদের, তো এই দিক দিয়ে যদি জল বার করা যাবে, কিন্তু বাঁধের গায়ে একটা জলার মতো আছে যেখানে আবার বছরে দুশো টাকার মাছ বিক্রি হয় বলে সেই জমিদার বেনিবাবু বাঁধ কাটতে কিন্তু দেবে না।
তাই সকাল থেকে কৃষকরা তার কাছে কান্নাকাটি করেও কোনো ফল না পেয়ে কিন্তু এ যাত্রায় রক্ষা পাবার আশায় রমেশের কাছে এসে সেই কুড়ি জন কৃষক কেঁদে কেঁদে পড়ল। এরপরে রয়েছে চার দাগ, দেখো তোমাদের বলা রয়েছে যে শারীরিক অসুস্থতার কারণে চতুর্থ ঘন্টার পর বাড়ি যাবার আবেদন জানিয়ে প্রধান শিক্ষককে একটা আবেদনপত্র, যার মার্কস চার নম্বর। আর আরেকটা রয়েছে বাঁকা কঞ্চি অপুর জীবনে এক অদ্ভুত জিনিস, এই বাঁকা কঞ্চি নিয়ে অপু কী কী খেলা খেলতো লেখো। এর অথবা রয়েছে কারা কোথায় চড়ুইভাতির ব্যবস্থা করেছিল আর কী রান্না হয়েছিল। তো এই সমস্ত প্রশ্নপত্র নিয়ে আমি আলোচনা করলাম। পর্ব ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখো। আর অবশ্যই ডেসক্রিপশান বক্সে টেলিগ্রামের লিঙ্ক দেওয়া রয়েছে, তোমরা সেখানে যুক্ত হয়ে যাও এবং সেখানে কুইজে অংশগ্রহণ করো। আর তোমার।